জয় যীশু। প্রেমময় ঈশ্বরের গৌরব হোক। প্রিয় খ্রিস্ট বিশ্বাসীরা, আজ আমার আলোচনার বিষয় হল মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 9 থেকে 13 পদ, যেখানে প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্য মথিকে আহ্বান করেছেন এবং তৎসম্বন্ধে কিছু শিক্ষা দিয়েছেন। তো চলুন শুরু করা যাক। যীশু সেই স্থান থেকে যখন চলে যাচ্ছিলেন, তখন পথে মথি নামে একজন ব্যক্তিকে কর আদায় করবার ঘরে বসে থাকতে দেখলেন। যীশু তাকে বললেন, এসো, আমার শিষ্য হও। মথি তখনই উঠে তার সঙ্গে গমন করিলেন। এরপরে যীশু গৃহমধ্যে খেতে বসলেন। তখন অনেক কর আদায়কারী ও খারাপ লোক এসে যীশু ও তার শিষ্যদের সঙ্গে খেতে বসল। তা দেখে ফরিসিরা যিশুর শিষ্যদের বললেন, তোমাদের গুরু কর আদায়কারী ও খারাপ লোকদের সঙ্গে খাওয়া দাওয়া করেন কেন? একথা শুনে যীশু বললেন, যারা সুস্থ আছে তাদের জন্য ডাক্তারের দরকার নেই, বরং অসুস্থদের জন্যই দরকার আছে। দয়াতেই আমি সন্তুষ্ট, পশু উৎসর্গে নয়। পবিত্র শাস্ত্রের এই কথার মানে কি তা গিয়ে খুঁজে বের করুন। যারা ধার্মিক তাদের আমি ডাকতে আসিনি, বরং পাপীদেরই ডাকতে এসেছি। প্রিয় খ্রিস্ট বিশ্বাসীরা, এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম তিনি এই পৃথিবীতে আমাদের মতো পাপী, অজ্ঞানী, অসুস্থ মানুষদের দয়া করবার জন্যই এসেছিলেন। তিনি ধার্মিক, জ্ঞানী মানুষদের ডাকতে আসেননি। ঈশ্বর পিতার আশীর্বাদ আমাদের উপর বর্তুক। আমেন। সদাপ্রভুকে জানাই ধন্যবাদ ও প্রণাম। প্রিয় যিশুকে জানাই ধন্যবাদ ও প্রণাম। পবিত্র আত্মাকে জানাই ধন্যবাদ ও প্রণাম।